বিকেলের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
এরকম করে গেলে হবে, চাদর নিবে না?
তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই,
হ্যাঁ, thank you.
Please সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট,
ওই দেখো চাদর ছাড়া থাকছে, তাহলে এরকম যাবো, চাদর লাগবে না।
কিছু কথা বলার আছে তোমাদের।
ও লাগবে জোয়ান আছে, জোয়ান মানুষ। হ্যাঁ,
সবাই কেমন আছো বন্ধুরা? সবাই একটু চলে আসো, অনেকদিন লাইভে আসা হয় না, তোমাদের সাথে কিছু কথা বলার আছে, সবাই একটু জয়েন হয়ে যাও, তারপরে বলবো।
কি? ও চার পাঁচ দিন রেস্ট নিতে হবে।
কেমন আপু, কেমন আছো? বাংলাদেশ থেকে তোমার ভিডিও সবসময় দেখি। ভালো আছি বুনু, তুমি কেমন আছো? Thank you আমার ভিডিও দেখার জন্য অত দূর থেকে। দিশা মণ্ডল হাই, দিশা মণ্ডল হাই দিদি। হ্যালো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? ঝটপট জয়েন হয়ে যাও, কিছু কথা বলার আছে তোমাদের সাথে আমার। মিরন খান, তোমাকে বলছি বুনু, তুমি আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে, কারণ তোমার প্রত্যেকটা কমেন্টে আমি উত্তর দিই, দেওয়ার চেষ্টা করি। হয়তো খুব সম্ভবত সেরকমভাবে পারি না, তাও আমি দেওয়ার চেষ্টা করি, সবার কমেন্টই দেওয়ার চেষ্টা করি।
তো একটা জিনিস ভালো লাগে, আমি যেই ভিডিও ছাড়ি প্রত্যেকটা ভিডিওতে তুমি কমেন্ট করো, এটা দেখে আমার খুব ভালো লাগে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে বুনু। তো আমি ভালো আছি। ভাই কোথায়? তোমাদের দাদা ভাই একটু কাজে গেছে, ও এখন নেই, দেশের বাইরে আছে, বাইরে কাজে গেছে। তার জন্য আমার একারই মানে ভিডিওটা করতে হচ্ছে, একটু সমস্যা হয়ে যাচ্ছে, পারছি না আমি। তাও তোমাদের যেরকম পারছি সেরকম ভিডিও দিচ্ছি। তো সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পারলে এই লাইভটা শেয়ার করে দিও। খান বলছে আমার ভাগ্নি কোথায় আপু? ওর মেয়ে পড়তে গেছে, একটু আগে পড়তে দিয়ে এসে তারপরে লাইভে আসলাম, কারণ ও থাকলে খুব প্রচন্ড ডিস্টার্ব করে, দুষ্টুমি করে, তাই লাইভে আসা হয় না। তো অনেকজন চলে এসছে, আমি কথাটা বলি। আমি ইদানিং দেখে দেখছি মানে আমার ভিডিও সেরকম কেউ দেখছে না, হয়তো আমি সেরকমভাবে বানাতে পারছি না, যেহেতু আগেই বললাম তোমাদের দাদাভাই এখানে নেই আপাতত, তো আমার একাই সব কিছু করতে হচ্ছে, আমি পারছি না। তো যতটুকু পারছি আমি চেষ্টা করছি তোমাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো হয়তো তোমাদের সেগুলো পছন্দ হচ্ছে না, তোমরা কীরকম কন্টেন্ট চাইছো, কীরকম ভিডিও দেখতে চাইছো একটু বললে ভালো হয়, আমি চেষ্টা করব সেরকম কন্টেন্ট দেওয়ার। তো এতটুকুই বলার আমার। তোমাদের কি ভিডিও ভালো লাগছে না, নাকি অন্য কোনো কন্টেন্ট চাইছো সেটা বলো তোমরা, না বললে আমি কি করে বুঝবো? তার জন্য আমার লাইভে আসা, যে তোমাদের সাথে কথা বলার আছে।
সবাই একটু লাইভটা শেয়ার করে দিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিও। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানিও। সবাই কেমন আছো? তুমি যেটা করো সেটাই ভালো লাগে আপু। হুম, বুঝতে পেরেছি বোন, হয়তো তোমার ভালো লাগে, অন্যজন অন্যজনদের এটা হয়তো ভালো লাগছে না, তার জন্য ভিডিও এখন বেশি হচ্ছে না, বুঝতে পারছি আমি সেটা। সেরকম কমেন্টও আসছে না, সেরকম ভিউজও বাড়ছে না, কি সমস্যা হয়েছে? মাঝে মাঝে লাইভে আসো আপু। অবশ্যই আসবো বোন, সেরকম একটা সময় হয়ে ওঠে না, আর আমার ছোট্ট একটা বাচ্চা আছে তো, তার জন্য আমি পারি না, সারাদিন ওর সঙ্গে সময় কেটে যায় আমার। তো তুমি যখন বলেছো মাঝে মাঝে আসবো, চেষ্টা করবো। হ্যাঁ।
সবাই কোথায় গেলে? প্লিজ একটু জয়েন হয়ে যাও। সবাই কোথায় গেলে? প্লিজ একটু ঝটপট চলে আসো লাইভে। হুম, আপু নাস্তা খাচ্ছিলাম সন্ধ্যার সময়। আচ্ছা বুঝলাম, আচ্ছা খাও। সবাই একটু চলে আসো। বাংলাদেশে ঠান্ডা কেমন পড়েছে বোন?
কোয়েল মো কি কোয়েল মারি আমা হাই, আমার নামটা নেও কোয়েল, নামটা দাও কোয়েল। অবশ্যই তোমার নামটা আমি নিলাম কোয়েল। তো তুমি কি আমার ভিডিও দেখো? আমার ভিডিও তোমার কেমন লাগে আর তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর আমার লাইভটা একটু শেয়ার করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও যদি তোমার ভালো লাগে। ইতিদেব হাই, হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো? কোয়েল মল্লিক, আমি তোমার ভিডিও দেখি আর আমার বাড়ি আমতা। আচ্ছা, তো thank you আমার ভিডিও দেখার জন্য, আমার ভিডিও ভালো লাগার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর অত দূর থেকে দেখার জন্য। সকল বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা, কারণ সন্ধ্যা হয়ে গেছে এখন। এই দেখো অন্ধকার হয়ে গেছে বাইরেটা, দেখতে পাচ্ছ? তোমাদের ওখানে কোথায় কোথায় ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে বলো। আমাদের এখানে ঠান্ডা পড়েছে, বাট কালকে কালকে আজকে একটু একটু এই গরম গরম পড়ছে, তার জন্য ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানুষের শরীর খারাপ হচ্ছে, প্রবলেম হচ্ছে। তুমি আমতা চেনো? না বোন, আমি চিনি না। কোয়েল মেরিক, আর তোমার ভাই কোথায় আর পিয়া দিদি কোথায়? আমার ভাই বাড়িতে আছে, পিয়াও তার বাড়িতে আছে। আমার বাড়ি ইতিদেব, আমার বাড়ি মালদা। Thank you Malda থেকে আমার লাইভটা দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ এসো ঘুরতে আপু। অবশ্যই যাব, তুমি যখন বলেছো বোন, অবশ্যই আমি যাব বাংলাদেশে। তো এতজন যখন তোমরা চলে এসছো, তো তোমরা কি আমার ভিডিও দেখতে ভালোবাসছো নাকি বাসছো না সেটা আগে বলো, তারপর আমি একটা কথা বলবো। তারপরে আমি তোমাদের একটা কথা বলবো। আগে তোমরা এটা জানাও যে আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে নাকি লাগছে না। প্লিজ এটুকু রিকোয়েস্ট করবো, তোমরা একটু জানাও। আমার কমেন্টের ওপর উঠে গেল দেখবে, আমার কমেন্ট ওপর উঠে গেলে দেখবে।
বুঝতে পারলাম না।
ওই আমি এখন যেতে পারবো না, মাকে দেখ।
দোকান আছে।
আমি এখন হাঁটতে পারছি।
চলো না।
সবাই কোথায় গেলে একটু তাড়াতাড়ি চলে আসো। সবাই একটু বলো আমার ভিডিও তোমাদের ভালো লাগছে নাকি লাগছে না। আমি তো তোমাদের দেশে ঘুরতে গিয়েছিলাম আপু। ও আচ্ছা, তোমাদের এখানে রিলেটিভ আছে ইন্ডিয়ায়? কমেন্টটা আমার কমেন্টটা উপরে উঠে গেছে, দয়া করে একবার দেখে আসলে ভালো হতো। তো আমার কমেন্টটা পড়ো, উপরে উঠে যাচ্ছে, তাড়াতাড়ি নাও। হ্যাঁ ভাই নারায়ণ, তোমার কমেন্টটা আমি নিয়েছি। তো আমার লাইভটা একটু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিও, আমার পাশে থেকো, কারণ তোমরা ছাড়া আমরা কিছুই না, তোমরাই সব আমাদের কাছে। তোমরা যদি পাশে না থাকো আমরা সামনের দিকে এগোতে পারবো না। তোমাদের ভালোবাসায়, তোমাদের তোমাদের কি বলবো, তোমাদের জন্যই আজকে আমরা এত দূরে আসতে পেরেছি, শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা যদি এখন সরে যাও তাহলে তো আমরা সামনের দিকে এগোতে পারবো না, আমরা পিছনে পড়ে যাব। তোমরা কি সেটা চাও? তাহলে কমেন্টটা পড়ছো না কেন? তোমার কমেন্টটা তো পড়লাম, তুমি কমেন্ট করেছো আমার কমেন্টটা পড়ো, উপরে উঠে যাচ্ছে, তাড়াতাড়ি নাও। আমি তো পড়লাম তোমার কমেন্টটা। তুমি যে কটা কমেন্ট করেছো আমি সে কটাই কমেন্ট করেছি। ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে ভাই। তো আমার কাছে তাহলে মনে হয় আসছে না।
নেটওয়ার্কের জন্য আমার কাছে আসছে না, তো যদি আসে তাহলে আমি ঠিকই পড়বো, তুমি চিন্তা করো না। কলকাতা, হাওড়া এসব জায়গায় গেছিলাম আপু। তোমাদের বাড়ি কোথায়? ও আচ্ছা, আমাদের বাড়ি হলো কল্যাণী, নাম শুনেছো হয়তো। চলো লাইভ সাবস্ক্রাইব করে চলে গেলাম, এসেছিলাম রাজস্থান জয়পুর থেকে। আচ্ছা, thank you আমার ভিডিও দেখার জন্য, অত দূর থেকে আমার লাইভটা দেওয়া দেখার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি লাগায়
তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সকলকেও ভালো রেখো। তো দেখা হবে আবার কোনো নেক্সট লাইভে, ততক্ষণ তুমি ভালো থেকো, সুস্থ থেকো। রাজস্থান নাম শুনেছি বাট কখনো যাওয়া হয়নি।
ওরে লক্ষ্মী রে।
হ্যাঁ আপু, বারাসাত বারাসাত বারাসাতও গেছি, গেছিলাম আপু। ও আচ্ছা।
গেল, দাঁড়া দাঁড়া করে দিচ্ছি। বলো, বেশি তেল হচ্ছে নাকি? দাঁড়া, তোর চিন্তা আছে সোয়া মেরিয়ে লোকের মধ্যে চিমটি কাটা বলো, চুটানো শুয়ে থেকে ভোগো মারানো। দাঁড়া তো।
তো এতটুকুই বলার ছিল আমার, যে প্লিজ সবাই একটু আমাকে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আমার ভিডিও দেখো। তোমরা হয়তো সে আগের মতন আমাদের ভিডিও দেখছো না, পছন্দ করছো না, জানি না তোমরা কি ভিডিও চাইছো, কমেন্ট করে জানিও। তো এতটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই আমার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো লাইভটা আমি এখানে এন্ড করলাম। তো চলো দেখা হবে আবার নেক্সট কোনো দিন। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অগ্রিম শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।